শীতের ভরা মৌসুমে মূত্র বিসর্জন করতে যে সময় লাগে, বাংলাদেশের ব্যাটিংয়ে ধস নামতে এর থেকেও কম সময় লাগে। জাকের আলীরা ক্রিজে আসেন আর প্রতিযোগিতা করেন কে কত তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফিরে যাবেন। তাদের এই প্রতিযোগিতা দেখে জার্সিতে থাকা বাঘমামাও এখন বেরিয়ে জঙ্গলে চলে যেতে চায়। মনে মনে সে বলে, আমাকে এবার রেহাই দে, বড্ড হয়রান লাগে। আফসোসটা হলো বাঘমামার মতো দর্শকরাও এখনো বাংলাদেশের ক্রিকেটারদের মনস্তত্ত্ব বুঝতে পারেনি। মূলত এই দামাল ছেলেরা সহজে কোনো কিছু পেতে চায় না, তারা হাতের মুঠোয় থাকা ম্যাচকেও কঠিন করে জিততে চায়। এর পেছনে ক্রিকেটীয় কোনো ব্যাখ্যা না থাকলেও সাহিত্যিক কিছু ব্যাখ্যা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় লিখেছিলেন, দুঃখে যারে নাহি চাইতে শেখে, সে সুখকেও ভালোবাসিতে জানে না। কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, রক্ত ঝরিয়ে নাম লিখিব ইতিহাসের পটে। অর্থাৎ পরিশ্রম, সংগ্রাম আর ঘাম ছাড়া জীবনে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। বাংলাদেশের ক্রিকেটাররা রবীন্দ্রনাথ ও নজরুল সাহিত্যের এই ভাষাকে একটু বেশি সিরিয়াসলি নিয়েছে। হুড়মুড়িয়ে উইকেট বিলিয়ে আসার পেছনে আরেকটি বড় কারণ থাকতে পারে, সেটা হলো দর্শকদের থ্রিলার সিনেমার ফিল দেয়া। দেশের সিনেমার বাজার এখন খারাপ যাচ্ছে, ওয়েব সিরিজও আসছে কালে ভদ্রে। মহানগর 3 আনবেন বলে আশফাক নিপুণ যে শীতনিদ্রায় গেছেন, এমন সময় থ্রিলার গল্পের অনুভূতি জাগাতে ক্রিকেটাররা ম্যাচগুলোকে বেছে নেন। সমস্যা হলো দর্শকদের থ্রিল দিতে গিয়ে কখনো কখনো সত্যি সত্যি জেতা ম্যাচ তারা হেরে বসেন। এ যেমন এশিয়া কাপে পাকিস্তানের দেয়া মাত্র 135 রান তাড়া করতে তারা ব্যর্থ হয়েছে। পুরুষ দল পারেনি তো কি হয়েছে, নারী দল তো পুরুষদের হয়ে ঠিকই প্রতিশোধ নিয়ে নিয়েছে। কিন্তু সমস্যা একটাই, মারুফ আক্তারের বলে সুইং দেখে অনেকে তাসকিনকে ট্রল করছে, জ্যোতির ক্যাপ্টেন্সি দেখে অনেকে জাকের আলীকে দোষ দিচ্ছে। কারণ জাকের আলী যতটা না কিপিং করেন তার চেয়ে বেশি চুইংগাম চিবান, উইকেটের পেছনে গড়াগড়ি করে আর চুইংগাম চিবিয়ে তিনি বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর ব্যাটিংয়ের কথা তো আলাদা করে বলতে হয় না। শট খেলার জন্য যেভাবে তিনি অফ স্টাম্পের বাইরে স্টান্ট নেন, তাতে মনে হয় ওই জায়গায় তার বসার জন্য একটা চেয়ার রাখলে ভালো হবে। মাঠের দর্শকরাও জাকের আলীর ব্যাটিং দেখে আতঙ্কে থাকে। অফ স্টাম্পের বাইরে যেতে যেতে কোন দিন না মাঠ পেরিয়ে গ্যালারিতে প্রবেশ করেন সেটা বলা মুশকিল। নুরুল হাসান সোহানের ব্যাপারটা ভিন্ন। ব্যাটিংয়ের পাশাপাশি ক্রিজে এসে বিনে পয়সায় তিনি নাচ দেখান। শুরুতে এসে উঠবস করে প্রস্তুতি নেন, এরপর সাপের মতো আঁকা বাঁকা হয়ে ব্যাট করেন। জাকের আলী যেমন কিপিং করতে মনোযোগ দিয়ে চুইংগাম চিবোয়, সোহান তেমন ব্যাটিং করতে সারাক্ষণ চুইংগাম চিবোয়। তাদের দুজন চাইলে নিজের জন্য আলাদা করে একটা চুইংগাম প্রস্তুতকারক কোম্পানি খুলতে পারে। ক্রিকেট থেকে যেভাবে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, ভবিষ্যতে এটাই হবে তাদের নিরাপদ বিনিয়োগ। ভারত, অস্ট্রেলিয়া, অন্যান্য দেশের ক্রিকেটাররা অপশন নিয়ে কোচিংয়ে যুক্ত হন, কেউ কমেন্ট্রি করেন, কেউ হন পেশাদার আম্পায়ার। সেখানে বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা একজন ফেসবুক বোদ্ধা হয়ে ওঠেন। রিভিউ নেওয়ার ক্ষেত্রে বুদ্ধি না খাটানোই ব্যাটসম্যানদের উপর খেপেছেন নাসির ব্রো। ফেসবুকে তিনি তাদের ক্রিকেট জ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে সাকিবের একনিষ্ঠ ভক্ত রুবেল ব্রো জানিয়েছেন, জাকের আলীকে না দিয়ে সোহানকে কিপিং দিলে ভালো হতো। টিম ম্যানেজমেন্ট রুবেলের এই পরামর্শ কতটা শুনেছে সেটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, তবে তারা এতটুকু খুশি যে এ দলটাই রুবেলের মতো কোনো বলার নেই যে একেবারেই খেলার 12টা বাজিয়ে দেবে। বাংলাদেশের প্রতিটি ম্যাচ এখন এভাবেই দর্শকদের আমোদ প্রমোদে ব্যস্ত রাখে।